হ্যালো, আমার মতো আলু প্রেমীদের জন্য আমার হাতে যে আলুগুলো দেখছেন এগুলোকে বিভিন্নজন বিভিন্ন নামে চেনে। কেউ চেনে জাম আলু নামে, কেউ চেনে লাল আলু নামে, তবে আমি চিনি জলপাই আলু নামে। তবে আমরা যে নামেই চিনি না কেন এর স্বাদ যে আসলে কি অসাধারণ সেটা আমরা সবাই জানি। আমি প্রেশার কুকারে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এখন যেটা করব, এই আলু দিয়ে আপনাদের সাথে তিন রকমের ভর্তার recipe শেয়ার করব। আর তিন রকমের ভর্তা recipe তিনটাই ভীষণ মজার হয়, যদিও টেস্টের ক্ষেত্রে তিনটে একটু একটু হলেও আলাদা হয়, তবে তিনটাই আসলে অসাধারণ হয় খেতে। ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে এখন ছিলে নিচ্ছি। আর ছিলে নিয়ে আমি তিন রকমের যে ভর্তা করব সেই ভর্তার জন্য যা যা প্রস্তুত করার প্রয়োজন আছে সেগুলো আমি প্রস্তুত করে নিচ্ছি। এই আলুটা সবসময় বাসায় রাখা হয় না, তবে ভর্তা খেতে ইচ্ছে করলে আমি মাঝে মাঝেই এই আলুর সন্ধান করি আর তখন নিয়ে এসে এই ভর্তাগুলো তৈরি করি। যাই হোক, বকবক করতে করতে আমি আলুগুলো ছিলে নিয়েছি। এখন প্রস্তুতির পালা। আমি বেশ কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। কে কিভাবে ভর্তা খেতে পছন্দ করেন বা এই তিন রকমের ভর্তার মধ্যে কার কোনটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি তাদের নামটাও মেনশন করে দিব ইনশাল্লাহ। আর এই যে এর মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে একটু পেঁয়াজ আর সে সাথে কাঁচামরিচ, কাঁচামরিচের মাথাটা একটু ফাটিয়ে নেবেন, তাতে করে কিন্তু ফোটার সম্ভাবনা থাকে না। এখন এটাকে মোটামুটি একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, বাট নরম নরম থাকবে পেঁয়াজটা। এই অবস্থায় এটাকে ভেজে নিয়ে আমি এক সাইড করে নিচ্ছি। এখন আমি এরকম একটা বাটুনি নিয়ে নিয়েছি যাতে খুব সহজেই আমি একদম আলুটাকে মিহি করে একদম ব্লেন্ড করে নিতে পারি। তো এটা একদম খুবই ভালোভাবে মিহি করে নিয়েছি। আর আমি তিন ভাগ করে নিচ্ছি, যে যেহেতু তিন রকমের ভর্তা করব তাই আমি মোটামুটি একটা আন্দাজ করে নিলাম। এরপর প্রথমে আমি যেটা করছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। অনেকে আছে আমরা যারা হচ্ছে শুকনা মরিচটা খেতে চায় না, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে বা অন্যান্য সমস্যা আছে, খেতে চান না, অ্যাভয়েড করতে চান, তারা এই কাঁচা পেঁয়াজ মরিচ সাথে সরিষার তেল লবণ দিয়ে খুব ভালোভাবে মচলে নিলাম। তারপরে খুব ভালোভাবে আলুগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, আমার এই পদের ভর্তাটা একদম রেডি। এটাও খেতে ভীষণ মজার হয়, তবে কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে ইনস্ট্যান্ট তৈরি করে নিয়ে এটা খেয়ে নেওয়াই ভালো। সেকেন্ড স্টেপে যাচ্ছি শুকনা মরিচ। আলু ভর্তার সাথে শুকনা মরিচ না হলে কি জমে? এটা আসলে আমার ব্যক্তিগত মতামত, তবে অনেকে এটা পছন্দ করে। একটু লবণ দিয়ে মচলে নিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, সেই সাথে সেটাও ভালোভাবে মচলে নিলাম। আর ধনে পাতা, এখন ধনে পাতার সিজনে আমার সব কিছুতে মোটামুটি ধনে পাতা চাই চাই, তবে যারা খেতে পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। সরিষার তেল দিয়ে নিলাম, খুব ভালোভাবে মচলে নিয়ে তারপরে সে আলুর সাথে খুব ভালোভাবে মিক্সড করে দিলাম। এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, চাইলে এটাকে আসলে খুব বেশি সময় না রাখাই ভালো। তৈরি করবেন, ব্যাস খেয়ে নেবেন। ব্যাস, আমার এই ভর্তাটাও রেডি হয়ে গেছে। এবার আসি তিন রকম ভর্তার পালা। এই যে কাঁচা পেঁয়াজ আর মরিচটাকে আমি ভেজে রেখেছিলাম, সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে মচলে নিচ্ছি। এই ভর্তাটা আসলে করে বেশ কিছুক্ষণ রাখা যায়, কোনো সমস্যা হয় না, গন্ধটা থাকে না। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতেই আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেল। এই ছিল তিন পদের ভর্তা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোনটা খেতে বেশি পছন্দ করেন কিভাবে সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।